আজকে তোমাদের সাথে শেয়ার করতে চলেছি একটা সিম্পলভাবে ঘুগনি রেসিপি। এই ঘুগনিটা লুচি কিংবা পরোটা কিংবা রুটির সাথে খুব সুন্দর যায় আর খেতেও দারুণ লাগে। তোমরা এবার ট্রাই করে দেখতেই পারো, খুব ভালো লাগবে। আমি যেভাবে রান্না করেছি আমি সেভাবে তোমাদের সঙ্গে তুলে ধরছি, অবশ্যই তোমাদের ভালো লাগবে, তোমরা একবার ট্রাই করে দেখতেই পারো। তা চলো ঝটপট শুরু করি আমার ঘুগনির রেসিপিটি। তা চলো দেখতে থাকো। হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। সকলের সুস্থতা কামনা করা একটা নতুন ভিডিও নিয়ে আমি আবারও চলে এলাম। আজকে তোমাদের সাথে তৈরি করে দেখাবো ঘুগনির রেসিপি। আমি যেভাবে রান্না করি তোমাদের সাথে সেভাবেই আমি তুলে ধরেছি। তার আগে আমি মটরটা ভালো করে সেদ্ধ করে নিয়েছি। মটরটা আমি সকালেই ভিজিয়ে রেখেছিলাম। তারপর এখানে মটরটা সেদ্ধ করে নিয়ে কড়াই তেল দিয়ে দিচ্ছি। আমি কীভাবে কী করি ফুল ভিডিওটা কন্টিনিউয়াস করতে থাকো, আশা করি ভালো লাগবে। আর হ্যাঁ, তোমাদের সঙ্গে আগেই বলছি, কেউ ভিডিওর মাধ্যমে কিছু বলবে না, হ্যাঁ। এই জন্য আমি ফোড়নে দিয়ে দিলাম একটা গোটা শুকনো লঙ্কা, দিয়ে দিলাম একটু দারচিনি আর এলাচ, আর দিয়ে দিলাম দুটো তেজপাতা। দিয়ে আমি ভালো করে একটু তেলটা গরম করে নিয়েছি। তারপরে আমি কি কি মশলা দিই কি না দিই পুরোটাই তোমরা দেখতে থাকো। তারপর আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। ঘুগনিটা আমরা খুবই ভালোবাসি খেতে। এই ঘুগনি রেসিপিটা অনেকে পরোটা, রুটি কিংবা লুচির সাথে খুব ভালো যায় আর খুব ভালোও লাগে খেতে। আর এই রান্নাটা আমি সন্ধেবেলা করছি বলে তাই একটু অন্ধকার অন্ধকার লাগছে, তোমরা একটু ম্যানেজ করে নিও, কারণ আমার রান্নাঘরের লাইটটা কম বলে একটু অন্ধকার অন্ধকার লাগছে। তা চলো এদিকে আমি পেঁয়াজটা দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিচ্ছি এদিকে আলু। আলুটা আমি সেদ্ধ করিনি, কারণ আলুটা আমি ভালো করে কষে নেবো, কষে নিয়ে তাই করব। তা চলো আলুটা সেদ্ধ করলেই হতো, কিংবা আমি সেদ্ধ করিনি, কারণ ঘুগনির আলু আমি সেদ্ধ করি না, আমি কষেই করি। তা চলো তোমরা ফুল ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। এই ভিডিওটা অনেকদিন আগের ভিডিও, কিছু টাইমের অভাবের জন্য আমি এডিটও করা হচ্ছিল না, তোমাদের সাথে শেয়ারও করা হচ্ছিল না। তাই ভাবলাম আজকে একটু ভালো করে এডিটটা করে নিয়ে তোমাদের সাথে শেয়ার করি। তারপর এদিকে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। লবণ দিয়ে ভালো করে একটু নেড়ে নেবো। তা চলো তোমরা দেখতে থাকো। আর হ্যাঁ, কেউ একটু স্কিপ করবে না প্লিজ, এটাই তোমাদের কাছে অনুরোধ, কেউ স্কিপ করে দেখো না। আশা স্কিপ করে দেখলে আমার ভিডিওরে অনেকই ক্ষতি হতে পারে। আর ভিডিওর মাধ্যমে কেউ লিখবে না যে বন্ধু করেছি কিংবা এত নম্বর লাইক ডান করেছি, এতে তোমাদের চ্যানেলেরও ক্ষতি, আমার চ্যানেলেরও ক্ষতি, দুজনারও খুব ক্ষতি হতে পারে। তার জন্য কেউ ভিডিওর মাধ্যমে কিছু লিখবে না, কেউ ভিডিওর মাধ্যমে কিছু লিখো না, এটাই তোমাদের কাছে অনুরোধ। আর এদিকে দেখো আমি টমেটো কুচি আর আদা রসুন বাটাটা দিয়ে দিয়েছি। আমি খুব অল্প করে আদা রসুন বাটা দিয়েছি, আর কাঁচা লঙ্কাটাও খুব অল্পই দিয়েছি, কারণ আমার মেয়ে খাবে। তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী দিতে পারো, আর আমি দিয়েছি আমার স্বাদ মতো অনুযায়ী। তারপরে আমি ভালো করে কষে নেবো, ভালো করে নেড়ে চেড়ে নেবো, নিয়ে তারপরে দিয়ে দিলাম হলুদ, দিয়ে ভালো একটু ভাজা ভাজা করে নেবো।
ভালো একটু কষে কষে নিয়ে তারপর দেবো মটর। তা চলো কীভাবে কী করতে থাকি অবশ্যই তোমরা দেখতে থাকো। আশা করি তোমাদের খুব ভালো লাগবে ভিডিওটা। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করতে কেউ ভুল করো না। আর আমার চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু এসে থাকো, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটা ক্লিক করে দিও, যেন কোনো নিত্য নতুন ভিডিও পোস্ট করার সঙ্গে সঙ্গে যেন তোমাদের কাছে পৌঁছে যায়। তারপর এখানে দিয়ে দিলাম একটু লঙ্কা গুঁড়ো আর একটুখানি জিরে গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে নেড়ে নিচ্ছি আমি। বেশ তরকারি কালারটা খুব সুন্দর এসছে। যেহেতু আমাদের এখানে রাত্রেবেলা তো আমার রান্নাঘরের লাইটটা কম, তাই ঠিকমতো বোঝা যাচ্ছে না। তো হয়তো তোমরা দেখেই বুঝতে পারবে, যারা রান্না করো তারা দেখেই বুঝতে পারবে খুব সুন্দর কালার এসছে। তারপরে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে এবার দিয়ে দেবো মটর আমি। যেহেতু আমার আলুটা প্রায় কষানো কমপ্লিট হয়ে গেছে, এবার আমি মটর দিয়ে দেবো। মটরটা প্রায় সেদ্ধ করা হয়ে গেছিলো। আমি শুধু মটরটা ভালো করে ভিজিয়ে সেদ্ধ করে নিয়েছি। আমি মটরটা ভিজিয়ে রেখেছিলাম সকালবেলা, যেহেতু আমি প্রেশার কুকার নেই তাই আমি কড়া চাপিয়ে সেদ্ধ করে নিয়েছি, তোমরা তো দেখতেই পেলে। এবার আমি মটরটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেবো। নেড়ে চেড়ে নিয়ে তারপরে ঝোল দিয়ে দেবো। তো চলো দেখতে থাকো। এটা কিন্তু তোমরা লুচি কিংবা পরোটা সবার সাথে খেতে পারো, খুব সুন্দর হয় আর খুব ভালোও লাগে। আমি চিনি দিতে মনে ছিল না, তাই একটু চিনিও দিয়ে দিলাম। যে চিনিটা দিতে মনে ছিল না তো চিনিও দিয়ে দিলাম, ওটা আমি লাস্টে দিলাম, তোমরা দেখতে পেয়েছো। এদিকে আমার রান্না দেখো প্রায় হওয়ার মতো হয়ে গেছে। যেহেতু মটর সিদ্ধ আর আলুটাও কষানোর সাথে সাথে হাফ সেদ্ধ করা হয়ে গেছে, তাই এদিকে আমি ঝোল দিয়ে একটুখানি হালকা ঝোল দিয়ে একটু নেড়ে এবার আমি পুরো ঝোলটা দিয়ে দেবো। তরকারির কালারটা এখন তেমন বোঝা যাচ্ছে না, যখন আমি নামিয়ে নেবো তখন দেখবে কত সুন্দর কালার এসেছে, তখন দেখলে খুব ভালো লাগবে। কারণ এখন লাইটের জন্য একটু তরকারির কালারটা অন্যরকম লাগছে। এবার আমি দিয়ে দিলাম ঘুগনিতে জল। দেখতে পাচ্ছ খুব অল্প পরিমাণে জল দিয়েছি, কারণ ঘুগনিটা যেহেতু সেদ্ধ মটরটা আর আলুটাও প্রায় সেদ্ধ হওয়ার মতো হয়ে এসছে, তাই অল্প পরিমাণেই জল দিলাম। তো চলো তোমরা দেখতে থাকো। তারপরে দেখো আমি তরকারি ঢাকনাটা তুলে নিয়েছি। তুলে দেখো কত সুন্দর হয়ে গেছে তরকারিটা, আমার প্রায় নামানো মতো হয়ে গেছে, খুব সুন্দর লাগছে দেখতে। আর তরকারিটা মটরটাও সেদ্ধ হয়ে গেছে, আলুটাও আবার পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। তো চলো এবার আমি গরম মশলা দিয়ে নামিয়ে নেবো। আর কেমন হয়েছে আমার রেসিপিটা অবশ্যই কিন্তু জানাতে ভুলবে না। আর এদিকে দেখো এবার আমার পুরো নামানোর মতো কমপ্লিট হয়ে গেছে। এবার গরম মশলা দিয়েই নামিয়ে নেবো আমি। খুব সুন্দর এসছে তরকারি কালারটা। আর এদিকে আমি গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম একটু, দিয়ে এবার ভালো করে নেড়ে চেড়ে এবার আমি নামিয়ে নেবো। তো চলো এবার আমি তরকারিটা নামিয়ে নিয়ে তারপর তোমাদের সাথে দেখা করছি।
এদিকে দেখো আমার তরকারিটা দেখো পুরো আমি নামিয়ে নিয়েছি, কত সুন্দর কালার এসছে দেখো। এটা আমি ঘরে নিয়ে এসেছি, যেহেতু আমার ঘরের লাইটটা ভালো জ্যোতি আছে তার জন্য। এইটা আমি দেখো লুচি করেছিলাম, লুচির সাথে আমি খাবো, আমি মামাম, তার জন্য দেখো সার্ভ করে নিচ্ছি। কীরকম হয়েছে তোমরা অবশ্যই জানিও। আমার তো বেশ ভালোই লাগে লুচির সাথে ঘুগনি, লুচির সাথে ঘুগনি কিংবা পরোটার সাথে কিংবা রুটির সাথে খুব সুন্দর লাগে। আমার তো বেশ ভালোই লেগেছিলো। তো চলো এই পর্যন্ত ভিডিওটি শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখা হচ্ছে নেক্সট কোনো নিউ ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর আমার রেসিপিটি কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করতে ভুলো না। এদিকে দেখো আমি একটু তোমাদের সামনে একটু তুলে খেয়ে দেখাচ্ছি কেমন হয়েছে। আমার কাছে তো খুব ভালো লাগলো, দারুণ হয়েছে। তা চলো সবাইকে জানাই টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।